এখন সাহিল হরিজনকে ভারতীয় দলের স্কোয়াডে চান্স পেয়েছে, ফার্স্ট ইলেভেন খেলতে হবে, ওর ওর প্রতি কনসেন্ট্রেট করতে হবে। তারপর ইন্ডিয়ার খেলা শেষ হওয়ার পরে ওই আসলে নবাবদার মতো লোক আছে, তারা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে কী করবে। তবে যদি ওকে কোনো ভালো দল ডাকে, আইএসএলের কোনো টিম, তাহলে সেই টিমে আশা করবো নবাবদা, আমি আগের দিন নবাবদাকে বলছিলাম যে সাহিল ভালো টিম পেলে ছেড়ে দিই, এটা বলেছি, নবাবদার সাথে কথা হয়েছে। এবার সেটা নিশ্চয়ই নবাবদারা বিবেচনা করবে। এর আগে ওখান থেকে অনেক খেলোয়াড় উঠেছে, ভালো ভালো খেলোয়াড় ইউনাইটেড স্পোর্টস থেকে, সেহেতু আমার মনে হয় নবাবদা ভালো সিদ্ধান্ত নেবে।
I think Sahil একটা খুবই ট্যালেন্টেড ইয়াং ফুটবলার, আর বাঙালি স্ট্রাইকার একটা বেরিয়ে আসছে অনেক বছর পর, Indian striker, now an Indian striker, not now not any more Bangali striker but Indian striker. আর খুব ভালো যে কলকাতা লিগ থেকে একটা direct to the national team, it's not a joke. That means a lot of people are watching the Calcutta League. R S S C N যেটা টেলিকাস্ট করছে, অনেকগুলো প্লেয়ার হাইলাইট হচ্ছে all over the country, which is great. National টিমের চোখে যে একটা ছেলে যখন এসেছে কলকাতা লিগ থেকে, অনেক ভালো একটা জিনিস। Now for his personal development, আমার যা মনে হয় I league হোক, আইএসএল হোক, যেটাই হোক, যেখানে ছেলেটা গেম টাইম পাক ভালো, I think it's a good age for him to learn, to grow and to get game time. That's more important for a young footballer. ও যদি কোনো বড় টিমে গিয়ে বেঞ্চে বসে থাকে, then I think is the end of the Indian striker, you can say again. অনেক কটা স্ট্রাইকার তো এমনি ক্যারিয়ার শেষ হয়ে গেল বেঞ্চে বসে বসে, বা আবার ওখানে গিয়ে বড় টিমে গিয়ে পজিশন চেঞ্জ করতে হবে। সো I think ও যদি একটা প্রমিসিং ইয়াং ইন্ডিয়ান স্ট্রাইকার হতে চায়, he needs to go and play in a team where he gets game time.
আমার আমি যেদিন সাহিলকে প্রথম দেখেছিলাম, আমার খুব মানে এখনও ওই দিনটা মনে আছে, একটা এভাবে বল আসছে, এভাবে ঘুরে গোল করে দিল। আমার ওই দিনই মনে হয়েছিল এই ছেলেটা হয়তো ইন্ডিয়া খেলার যোগ্যতা আছে। তো আজকে সে প্রুফ করেছে নিজের যোগ্যতা কিন্তু। আর সবাই বলে কলকাতা লিগ শেষ, কলকাতা লিগ শেষ, আমি আজও বিশ্বাস করি কলকাতা লিগ খেলে ইন্ডিয়া টিমে খেলা যায়। সাহিল তার অন্যতম আমাদের উদাহরণ হতে পারে। তো আশা করি আমি ওর ভবিষ্যতে অনেক উঁচু জায়গায় আরও দেখতে চাই, ওকে ন্যাশনাল টিমে দেখতে চাই। ও সুনীল ছেত্রীর ভক্ত, আমি চাই ও একদিন সুনীলের সান্নিধ্যে আসুক, সুনীলদের সাথে খেলুক, সেটা ইন্ডিয়া টিম হোক বা ক্লাব টিম হোক, ওর সাফল্য আমি সবসময় কামনা করি।
হ্যাঁ, এখন তো ধরো ইউনাইটেড স্পোর্টস কলকাতা লিগের পরে তো অত খেলা নেই, তো অন্য কোনো টিমে ও লোনে গেলে সেটাও ভালো হয়, ওর পক্ষে ভালো হবে।